আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি এই মুহূর্তে আছি রাজশাহী শহরের মিশন হাসপাতাল মোড় বলা হয় এটাকে। এটা রাজশাহী শহরের খুব পপুলার একটি জায়গা। তো আজকে যে বিষয়টি দেখাচ্ছি এটি হচ্ছে রাজশাহীর ঐতিহ্যবাহী একটি ভবন বলা চলে, একটি প্রাচীন ভবন। আসলে আমরা ঐতিহ্যের কাঙাল, আমাদের উত্তরাধিকার সংরক্ষণের যেই সত্য সেটি আমাদের নেই। বিধায় দেখুন, শুধু এই ভবনটি না, এরকম বহু ভবন ভেঙে ফেলা হচ্ছে, হয়েছে, আমাদের কিছু করার নেই। এই ভবনটির বিশেষত্ব হচ্ছে এটি 90-এর দশকে মাদার বক্স গার্হস্থ্য অর্থনৈতিক কলেজের প্রথম ভবন ছিল এটা। এবং দেখেন এখানে ওই সময়ের ফোন নাম্বার দেওয়া আছে, এখানে লেখাও আছে। এই কলেজের প্রতিষ্ঠাকালীন সভাপতি ছিলেন আমার বাবা, পুলিশ লাইন স্কুলের শিক্ষক, জলি স্যার নামে পরিচিত। এবং এই ভবনটি তখন খুব সুন্দর একটি ভবন ছিল এবং এটি বর্তমানে ভেঙে ফেলা হচ্ছে। প্রাচীন ভবনগুলো এভাবেই, ঐতিহ্যের সাক্ষীগুলো, ইতিহাসের সাক্ষীগুলো এভাবেই ক্রমে ক্রমে ধ্বংস হয়ে যাচ্ছে আমাদের আধুনিক চাহিদা এবং চিন্তাভাবনার কারণে। যদিও ঐতিহ্য এবং ইতিহাসের সাক্ষী বা স্মৃতির বাহক হবার উত্তরাধিকারের আমাদের নেই। খারাপ লাগছে, খারাপ লাগাটা স্বাভাবিক। এভাবে হয়তো বিলীন হয়ে যাবে সব স্মৃতি, কিছু করার নেই। ভেঙে ফেলা হচ্ছে, ইট বেরিয়ে আসছে। হয়তো এখানে একটি উঁচু দালান হবে আধুনিক। আরও একটি ঐতিহ্য চোখের সামনে বিলীন হয়ে গেল, যাচ্ছে। আরও একটি আধুনিক স্থাপনা মাথা তুলে দাঁড়াবে ঐতিহ্যের ধ্বংসস্তূপের ওপরে।